বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই কতটা তাৎপর্যপূর্ণ, আজকে হিন্দু প্রকোষ্ঠের উদ্যোগে যে এত বড় একটা প্রাক প্রস্তুতি সভার আয়োজন, কি বার্তা দেবেন?
দেখুন, আমরা দু হাজার ছাব্বিশের জন্য খুব বেশি আমরা চিন্তা ভাবনা করছি না। কেন? তৃণমূলের যত সিপাহী আছে অলওয়েজ রেডি, কোনো লড়াই রাজনৈতিক হোক, সোশ্যাল বলুন, কালচারাল বলুন, আমরা সবসময় রেডি। আমরা এক ডাকে আমরা চলে আসি কাজ করার জন্য, আমাদের লিডারে এক ডাক হলেই আমরা চলে যাই কাজ করার জন্য। হ্যাঁ, কিন্তু ইলেকশন, সব ইলেকশনটা একটু কঠিন হয়। আর আমাদের শত্রুতা হচ্ছে বিজেপি, যা সেন্ট্রাল গভর্নমেন্টে সব ক্ষমতা দিয়ে চালায়। তো আমরা একটা অ্যালার্ট হতে হবে। যেরকম আপনারা দেখছেন বিহারে করেছে, পঁয়ত্রিশ লাখ লোককে ভোটার লিস্ট মিটিয়ে দিয়েছে, এখানেও চেষ্টা করছে, যা যারা নেই ওনাকে লিস্টে ঢুকিয়ে দিচ্ছে। তো আমরা অ্যালার্ট আছি। আমরা সিএম আর আমার দাদা অভিষেকদা যেরকম ইনস্ট্রাকশন দেবে আমরা ওই কাজ করব। আমরা একুশ জুলাইতে ওনার কথাটা শুনবো কি উনি কি পথ প্রদর্শন করছেন, ওই পথ প্রদর্শন দিয়ে আমরা এগোবো।
আর যেহেতু দেখা যায় ইতিমধ্যে লোক দূর দূরান্ত থেকে আসা শুরু করে দিয়েছে, বিভিন্ন রাজ্য জেলা থেকে রাজ্য থেকে লোক আসা শুরু, কি বলবেন তাদের এই একুশে জুলাই যে বাড়তি একটা উন্মাদনা, একুশে জুলাই মানে হচ্ছে একটা শহীদ তর্পণা, পাশাপাশি একটা তাদের যে উৎসাহিত,
দেখুন, আমি আমার কথা বলতে পারি, আমার কুচবিহার, দিনাজপুর আটশো সাতশো কিলোমিটার দু দুদিন মতলব দেখুন গ্রামেও বাস করে যাচ্ছে, তারপরে আবার একটা বাস করতে হচ্ছে, ট্রেন করে কিছু না কিছু করে এরা আসছে কষ্ট করে। আমরা থাকা ব্যবস্থা সব করছি, খাওয়া দাওয়াটা, কিন্তু এরা এসছে মানে আমরা এইবার যা শুনেছি তিরিশ লাখ দিকে ক্রস করে যাবে ব্রিগেড আর ধরমতল্লা, মানে আপনার সব ড্রোন ফেল হয়ে যাবে, একটা ড্রোনে আপনি ক্যাপচার করতে পারবেন না। তো আমরা আমরা দেখুন এইসব মানুষকে পূর্ণ আন্তরিক আন্তরিক ধন্যবাদ যে আপনারা এত দূর দিয়ে এসছেন আমাদের আমাদের লিডারের নেত্রী কথাটা শোনাবেন। হ্যাঁ, বিরোধী দল কি করছে না করছে আমি কি রকম বলতে পারবো? আমরা এটাই জানি, জিতনে বাজু উতনে দম, गिनले दुश्मन ध्यान से, हारेगा वो हर बाजी, जब खेलेंगे हम जी जान से। বলো বলো।
দাদা, বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বাঙালি একটা নিধন শুরু হয়েছে।
আর
সেখানে সেটা হতে পারে আপনার মহারাষ্ট্র, আসাম, আহ, গুজরাট, বিভিন্ন রাজ্যে। তো এই এইটা নিয়ে কি বলবেন?
দেখুন, বাঙালিকে বাংলাদেশি কীরকম করা হয় আমি জানি না। মানে বাঙালি তো শুধু পশ্চিমবঙ্গে থাকে না, ত্রিপুরাতে বাঙালি আছে, আসামে বাঙালি আছে।
যে আজকে একুশে জুলাই নিয়ে সেখানে বিভিন্ন রকমের আপনার আলোচনা, কীভাবে আপনারা এই একুশে জুলাইকে সমর্থনে আজকে এখান থেকে বেরোবেন?
देखिए, हर वर्ष हम लोग यहाँ पर इक्कीस जुलाई का जो शहीद दिवस का जो कार्यक्रम होता है, उसके लिए हम लोग कर्मी सभा बुलाते हैं। पूरे उत्तर चौबीस परगना परगना के जिला के जितने भी हमारे जो पदाधिकारी हैं, सबको हम लोग बुला के यहाँ पे संदेश देते हैं कि किस तरीके से आगे हम लोग बढ़ेंगे। और यहाँ पे हमारे पश्चिम बंगाल के जो सभापति हैं श्री विवेक गुप्ता जी भी आए थे। हम लोग ज़्यादा से ज़्यादा पश्चिम बंगाल में हिंदी भाषी जो भी है उन लोगों को हम लोग ये दिखाना चाहते हैं कि हिंदी भाषी पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस सरकार के साथ है, क्योंकि आज की डेट में पश्चिम बंगाल में हिंदी भाषियों के ऊपर अलग अलग तरह से लोग आरोप लगा रहे हैं। उसी आरोप को हम लोग खंडित करने के लिए ये साबित करना चाहते हैं कि इक्कीस तारीख को इस बार शहीद दिवस में ज़्यादा से ज़्यादा हिंदी भाषी लोग वहाँ उपस्थित हैं।
क्या मैसेज देंगे आज का इस सभा से, जो लोग जाएगा उनको लिए क्या आह्वान करेंगे?
देखिए, शहीद दिवस के दिन ये जो है, ये तो पार्टी का कोई प्रोग्राम विशेष करके नहीं है। ये हम लोग उनको याद करते हैं जो हमारे लिए एक समय में बलिदान दिए हैं। तो इसके लिए तो मैं यही संदेश दूंगा कि सब कोई मिलकर जो भी लोग हो जहाँ वहाँ जाना चाहिए, क्योंकि पश्चिम बंगाल के विकास के लिए वो लोग शहीद हुए थे। क्योंकि बहुत सी चीज़ें ऐसी थी जो सी पी एम गवर्नमेंट ने नहीं दिया था, उसकी आवाज़ उठाने के लिए वो लोग जब वहाँ पर गए थे तो उन पर पुलिस ने गोली चलाया था और उसी के विरुद्ध में ये शहीद दिवस मनाया जाता है। तो मैं यही आह्वान करूँगा कि अधिक से अधिक लोग वहाँ जाए और शहीदों को नमन करें।
दो हज़ार छब्बीस के पहले इस बार जो लास्ट इक्कीस जुलाई उतना महत्वपूर्ण है।
देखिए, दो हज़ार छब्बीस नहीं, हम लोग तो और ये चौदह टर्म हो गया, पंद्रह टर्म में जा रहे हैं, तीसरी बार इलेक्शन होने वाला है। पश्चिम बंगाल में माँ माटी मानुष की ही सरकार है और माँ माटी मानुष जनता के साथ है। हम लोग बहुत सी योजनाएं जो है पश्चिम बंगाल की जनता को देते हैं। जो भी आकर यहाँ पे कुछ भी करे, कुछ भी बोले, उनका अपना अधिकार है, उनको बोलने दीजिए। लेकिन यहाँ की जनता पश्चिम बंगाल में माँ माटी मानुष की नेत्री मुख्यमंत्री ममता बनर्जी के साथ है।
এবারে একুশে জুলাই এবার একুশে জুলাই অনেকটা যেহেতু ছাব্বিশে নির্বাচন আসছে, কি বলবেন একুশে জুলাই
ये नाराज हो जाएगा, फिर बुलाएगा नहीं।
हमको लिंक भेजे
যে যারা যারা শহীদ তর্পণের জন্য সেই তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
लाइक फोटो वीडियो सब भेज दिया।
দেখুন, যারা তৃণমূল কংগ্রেস করে, যারা তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্য, একুশ জুলাই তাদের জন্য একটা আবেগ, ইমোশন, একটা সেন্টিমেন্ট। তারা একুশ জুলাই বা একুশ জুলাই আন্দোলনের ব্যাপারে জানে, কিন্তু নতুন প্রজন্ম যারা হাতে সহজে ভোটার আইডি কার্ড পেয়ে গেছে, নিজের ভোট নিজে দিতে পারছে, তাদেরও জানা দরকার এই ভোটার আইডি কার্ড কিন্তু সহজে তাদের হাতে আসেনি। তাদের জন্য বিশাল আন্দোলন করতে হচ্ছে, এর জন্য তেরো জনের নিজের প্রাণে আহুতি দিতে হচ্ছে। আজকে একুশ জুলাই উনিশশো তিরানব্বই তৎকালীন যুব সভানেত্রী মমতা ব্যানার্জি ওই আন্দোলনের বিষয়, ওই আন্দোলন থেকে ভয় খেয়ে তখন তৎকালীন সিপিএম এর সরকার যখন গুলি চালায়, ওই গুলিতে অনেক লোক কিন্তু আহত হয়েছিল, তার মধ্যে তেরো লোক শহীদ হয়েছিল। তার প্রতিফলকে আজ সবার হাতে ভোটার আইডি কার্ড আছে। মমতা ব্যানার্জি আন্দোলনের ফল শুধু পশ্চিমবঙ্গ মানুষ না, সারা ভারতবর্ষ মানুষ নিজের হাতে ভোটার আইডি কার্ড পেলেন, আজকে নিজের ভোট নিজে দিতে পারছে। তাই জন্য আমরা আহ্বান করছি, আসুন ওই তেরো জন যারা শহীদ হয়েছেন তাকে কদমতলা বুকে গিয়ে তেরো একুশে জুলাই আমরা শ্রদ্ধাঞ্জলি দিই। আসুন মমতা ব্যানার্জির জন্য, ওই আন্দোলনের জন্য যারা আমরা ভোটার আইডি কার্ড হাতে পেয়েছি, সে ধন্যবাদটা গিয়ে ওখানে জানাই। ওই ঐতিহাসিক সমাবেশে আমরাও সামিল হয়ে ওই অংশীদার হই, এটাই আমাদের সংকল্প, এটাই আমাদের বার্তা।
গরিব মানুষের খাদ্য, গরিব মানুষের অন্ন, গরিব মানুষের বস্ত্র, গরিব মানুষের বাড়ি এবং এখানকার সমস্ত যা কেন্দ্রীয় সহায়তা ছিল, কেন্দ্রের যে প্রজেক্ট ছিল, সমস্ত গত চার বছর ধরে বন্ধ করে দিয়ে বাংলাকে যেভাবে বঞ্চিত করছে, এই বঞ্চনার কথাও আগামী দিন, আগামী একুশে জুলাই উঠবে। একুশে জুলাই আমরা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হব যে তৃতীয়বার মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছেন, এই চতুর্থবার দু হাজার ছাব্বিশে বিজেপি, আগেই আমরা সিপিএমকে ভরসা পরিষ্কার করে দিয়েছি, এবার বিজেপিকে সম্পূর্ণরূপে ওয়াশ আউট করে দিয়ে, পরিষ্কার করে দিয়ে নতুন সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে হবে।
দু হাজার ছাব্বিশে বিধানসভা
আজকে আজকে এখানে আমাদের হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে আমাদের পশ্চিমবাংলার নেতা অশোক শর্মা মিটিং ডেকেছে, আমার জেলার সভাপতি আমার অমিত গুপ্তা এসেছে, আমার প্রিয় ভাইরা বিভিন্ন জায়গার হিন্দি প্রকোষ্ঠের ভাই বোনেরা এসেছে এবং সকলকে নিয়েই আমরা একুশে জুলাই যাব। একুশে জুলাই ছাত্র, যুবক, মহিলা, হিন্দি প্রকোষ্ঠ, সর্বধর্মের, সর্বজাতের, সর্ববর্ণের মানুষ একুশে জুলাই শহীদদের তর্পণে যাবে। আর বিজেপিকে ভারতবর্ষ থেকে উচ্ছেদ করে ভারতবর্ষের যে অস্মিতা, ভারতবর্ষের যে গৌরব ভারতবর্ষের যে পৃথিবীতে আজকে ভারতবর্ষকে মোদির নেতৃত্বে সব থেকে তলায় মার্কিন সাম্রাজ্যবাদের দালালি করে ভারতবর্ষকে ওয়াশিং মেশিনে, তো বিজেপির মধ্যে যারা আছে সব কারাপ্টেড এবং তারা ওয়াশিং মেশিনে গিয়ে তারা ফর্সা হয়েছে। আজকে বিজেপি বিজেপির নেতারা যেভাবে বিরোধী দলকে আক্রমণ করছে, ইডি সিবিআই দিচ্ছে, যেদিন ক্ষমতায় থাকবে না সেদিন মোদী সরকারের বিজেপি বুঝতে পারবে যে ভারতবর্ষের। Thank you, সবাই ভালো থাকবেন। এখানে কবিগুরু রবীন্দ্রনাথ, সমস্ত যা নতুন কথা কিছু নেই। ভারতবর্ষের অস্মিতাকে, ভারতবর্ষে সব সময় স্বাধীনতার সময়, স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পর বাংলা সব সময় নতুন কথা বলেছে, নতুন দিশা দিয়েছে। মমতা ব্যানার্জি এই নতুন দিশাই আবার ভারতবর্ষে দিতে যাচ্ছে। ভারতবর্ষের নতুন দিশাই নতুন সংযোজন দীঘার জগন্নাথ।